ফেসবুকের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেটি অন করলেই আমরা রাতারাতি হাজার হাজার লাখ লাখ ফলোয়ার গেইন করতে পারি এবং আমাদের ভিডিওগুলো অতি সহজে মিলিয়ন ভিউজে পরিণত হতে পারে। তো সেই সেটিংসটা আমরা অনেকেই জানি না, যারা অনেক দিন ধরেই আমরা ফেসবুক নিয়ে কাজ করছি বা সফলতা পাচ্ছি না, তাদের জন্য আজকের এই সেটিংসটি আমি শিখিয়ে দেব। তো চলুন দেরি না করে দেখা যাক সেই সেটিংসটা কিভাবে অন করতে হয়।
সেটিংসটি অন করার জন্য আপনার পেজে যেতে হবে। তো আমি আমার পেজে চলে আসছি। এখন এখান থেকে যেতে হবে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এই যে অ্যানালাইটিক্সের পরে লেখা আছে কন্টেন্ট, এই কন্টেন্টের উপর ক্লিক করতে হবে। এরপরে আমাদের টু লাইনে ক্লিক করতে হবে। এরপর পোস্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করার পর আসছে অল পোস্ট। এই অপশনটি আপনাদের যদি অফ থাকে তাহলে অন করে দিতে হবে।